যুক্তরাষ্ট্রের ভ্যালি স্ট্রিমে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে Association of Bangladeshi American Money Transfer and Agents M B A M T তাদের বার্ষিক বনভোজনের আয়োজন করেছে। দিনব্যাপী উৎসব মুখর এবং আনন্দঘন পরিবেশে আয়োজিত এই পিকনিকে সংগঠনের মেম্বার ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। সুন্দর রোদেলা দিনে সকাল থেকে পিকনিক স্পটে জড়ো হতে থাকেন অতিথিরা। ধীরে ধীরে বাড়তে থাকে অতিথিদের উপস্থিতি। দিনভর নানা আয়োজনে পিকনিককে স্মরণীয় করে রাখেন সবাই।
যে আমাদের মধ্যে ইন্টারাকশন খুব কম হতো, আমাদের মধ্যে আলাপ পরিচয় ছিল না, অথচ এটা খুব জরুরি ছিল। পিকনিকের চেয়েও জরুরি আমাদের প্রফেশনাল কারণেই একে অপরের সাথে কথা বলা প্রয়োজন হয়, জ্ঞান এক্সচেঞ্জ করার দরকার হয়, বিভিন্ন নোহাউ জানার দরকার হয়। তো এটা এই সমিতির মাধ্যমে অনেক সহজসাধ্য হবে। এটা ডেফিনেটলি একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের সাথে জড়িত যারা, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সকালে নাস্তার পর উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মাসুদ রানা তপন, সাধারণ সম্পাদক A S M Mainuddin Pintu.
আমেরিকাতে যারা আমরা এই কাজে নিয়োজিত, মানি ট্রান্সফারের কাজে নিয়োজিত, প্রত্যেকটা কোম্পানি একটা ছায়ার নিচে আসা, একই ছায়ার নিচে, একটি আমব্রেলার নিচে প্রত্যেকটা কোম্পানি আসা এবং আমাদের প্রত্যেকটা কোম্পানির সাথে একটা সৌহার্দ্যপূর্ণ ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা বিজনেস করব, দেশ মাতৃকের ভূমিকা আমরা সহায়ক ভূমিকা পালন করব রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে।
বনভোজনটি আমাদের যে রেমিটেন্স হাউসের পরিবারগুলো, আমরা যে সবাই এক এবং একসাথে আমরা কার্যক্রম করি, আমরা সকলে ফ্যামিলি মেম্বার, আমরা রেমিটেন্স পরিবার, আমরা যে একটা রেমিটেন্স পরিবার, আমরা সকলে একত্রিত হয়েছি। আজকে সারাদিন আমরা ভালোভাবে কাটাবো, আনন্দে কাটাবো। আমরা একজনের সাথে আরেকজনের পরিচিত হব, তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচিত হবে, আমাদের ভ্রাতৃত্ববোধ আরো বাড়বে।
দূরপ্রবাসী কর্মব্যস্ত জীবনে একটু অবসরের স্বাদ নিতে এই ধরনের বনভোজনের আয়োজন করা হয়। এমন আয়োজন নিজেদের সৌহার্দ্য সম্প্রীতি বৃদ্ধি পাবে বলেও মনে করছেন প্রধান অতিথি আনোয়ার হোসেন ও বিশেষ অতিথি আব্বাস উদ্দিন।
ত্রিশ বছর হয়ে গেছে যাত্রাপথে। ইতিমধ্যে বিভিন্ন ব্যাংক এবং ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান এই কমিউনিটিতে কাজ করছে, কিন্তু আমরা যারা লাইসেন্স মানি ট্রান্সফার যেখানে আছি বাংলাদেশি মালিকানাধীন, তাদের কখনো কোনো অ্যাসোসিয়েশন বা কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি যে আমরা একসঙ্গে কাজ করব। তো এটা এই বছরেই সম্ভব হয়েছে।
Majority percentage of the money goes to Bangladesh at this moment is goes through the money transfer legalized channel, so which is very good one.
Uh, on the other hand, I want to say that this picnic is actually give access to uh, all family members and relatives who are associated with the money transfer business. They get to know each other because this is the industry we work, uh, we make our living, and you know, hundreds of people get help and thousands of people get help in Bangladesh. So I think it's a very good idea. I really I appreciate the people who organized.
উদ্বোধনের পর শিশু, কিশোর আর সিনিয়র সদস্যদের নানা গেমস পিকনিককে বাড়তি মাত্রা যোগ করে দেয়। বিশেষ করে মেয়েদের বালিশ খেলা সবাই উপভোগ করেছেন। এমন আয়োজন প্রত্যেকের মাঝে বিনোদনের দারুণ উপলক্ষ নিয়ে আসে। সিনিয়র সদস্যরা নানা গেমসে অংশ নিয়েছেন। নানা প্রকার বিনোদনের পাশাপাশি মধ্যাহ্ন ভোজে ছিল সুস্বাদু খাবারের আয়োজন। একটি স্মরণীয় দিনে অনেকেই নানাভাবে নিজেদের মতো করে দিনটিকে উপভোগ করেছেন। দীর্ঘ লাইনের মাধ্যমে সুশৃঙ্খলভাবে দুপুরের খাবার খেয়েছেন। প্রাকৃতিক পরিবেশে খাবার উপভোগ করেছেন তারা। এমন একটি উৎসবমুখর আয়োজনে সবার মাঝে ভালো লাগা কাজ করে। দীর্ঘদিন পর অনেক প্রিয় মানুষের সাথে দেখা হয়, সৌহার্দ্য বিনিময় হয়েছে আন্তরিকভাবে। সব মিলিয়ে পারিবারিক আবহে সময় পার করেছেন প্রত্যেকেই। শেষ বিকেলে বিভিন্ন গেমসের বিজয়ীদের পুরস্কৃত করা হয়। প্রথমে শিশু বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা। এরপর সিনিয়র মেম্বারদের পুরস্কৃত করা হয়। সবার শেষে ছিল র্যাফেল ড্র। র্যাফেল ড্রর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা। র্যাফেল ড্রতে পুরস্কার পেয়ে অনেকেই ছিলেন বেশ উচ্ছ্বসিত। সব মিলিয়ে মনে রাখার মতো একটি চমৎকার অনুষ্ঠান করে আবারও কাজের ব্যস্ততায় ফিরেছেন নিজের গন্তব্যে। S I T V, New York.